কৃষিকে ভালোবাসুন, কৃষককে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের এই যে দেশের মাটিকে ভালোবাসুন, কারণ এই মাটি হচ্ছে সোনার থেকে খাঁটি। প্রিয় দর্শক, এই বাংলার মাটি আসলেই সোনার থেকে খাঁটি। চাচা, বাংলার মাটি কি সোনার থেকে খাঁটি?
খাঁটি।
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 এখানে কি লাগাইছেন আপনি?
এই লাগাই বরবটি আলু, এই বরবটি আলু হ্যাঁ।
লাগাইছেন না? তো কেমন সোনা, বাংলার মাটি তো সোনার থেকে খাঁটি, তা কেমন ফলন হচ্ছে?
ফলন আল্লাহ দিয়ে ভালো ফলন, খুব ভালো।
দেখুন।
বাংলার মাটি এত সময় থেকে বা খাঁটি।
হ্যাঁ প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন বাংলার মাটি আসলে কিন্তু সোনার থেকে খাঁটি। এখানে দেখেন এই যে চাষ করা হয়েছে মেটি আলু না ভাই, এটা মেটি আলু চাষ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় এরিয়া নিয়ে, বিশাল বড় জমিতে এখানে মেটি আলু চাষ করা হয়েছে। এখানে কিন্তু প্রচুর টাকা যদি আল্লাহ দেয় তাহলে অনেক টাকা উপার্জন করতে পারবে। এখানে এখানে কত টাকা উপার্জন করতে পারবেন আপনি?
ওই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মতো।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা উপার্জন হবে।
হ্যাঁ,
কেমন খরচ হতে পারে আপনার?
বেশি খরচ হবে না, দেখা যায় খরচ হবে হচ্ছে হাজার বেশি টাকা খরচ হবে।
বিশ হাজার টাকা খরচ করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা উপার্জন। কত মাস সময় যাবে আলুটাতে?
এই চার পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় বলি যে বাংলাদেশের মাটি আসলে সোনার থেকে খাঁটি। কেন বলি জানেন? কারণ আপনারা দেখেছেন বাংলার মাটিতে সৌদি আরবের খেজুর হচ্ছে, আমাদের বাংলার কৃষকরা কিন্তু আরও অনেক নিত্য নতুন কিছু ফলাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে মাঠের ভিতরে বসে আছি, আমার সাথে আমার এক চাচা রয়েছে। চাচা কিন্তু এখানে বসে বসে এই যে দেখছেন ভাই কাজ করছেন সেটাই। আর আমি কিন্তু এসেছি ভাইয়ের কাছে এই ভিডিও ধারণ করতে যে বাংলার মাটি সোনার থেকে খাঁটি, ভাই এখানে কী চাষ করেছেন, কেমন ফলন হচ্ছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, চাইলে আপনারাও এরকম বাংলার মাটিতে সোনার ফসল তৈরি করতে পারেন। সোনার ফসল তৈরি করে আমাদের বাংলাদেশের কৃষিকে আমাদের বাংলাদেশের কৃষিকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। চাচা ভালো থাকবেন। হ্যাঁ, আমি আসছিলাম আপনাদের এখানে ঘুরতে, তো আসলে সুন্দর পরিবেশ দেখে খুব ভালো লাগলো বসে আপনাদের সাথে কথা বলে। আসলে বাংলার প্রাকৃতির মাঝে বসে কথা বলতে আসলে খুবই ভালো লাগে সবার সাথে কথা বলতে। তো আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন।
এরা ভালো থাকেন ইনশাল্লাহ।
এদিকে তো কথা, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
এবং শেষবারের মতো একটা কথাই বলবো, কৃষিকে ভালোবাসুন, কৃষককে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের এই যে দেশের মাটিকে ভালোবাসুন, কারণ এই মাটি হচ্ছে সোনার থেকে খাঁটি। এই মাটিকে ভালোবেসে এই মাটিতে সোনার ফসল তৈরি করুন, আমাদের বাংলাদেশের কৃষিকে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।